নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি মাছের রেসিপি। এটা হলো লোটে মাছ। আর লোটে মাছের রেসিপি আমি আগেও দেখিয়েছি, আর আজকে আমি একটু অন্যরকমভাবে দেখাবো। আর আমার এই লোটে মাছের রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে আর কতটা ইয়ামি হয়েছে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে লাইক করে দেবেন আর ফলো করে দেবেন। লোটে মাছ তো আপনারা অনেক রকমভাবে বানিয়েছেন, আজ আমি বানিয়েছি লোটে মাছের ঝুড়ি, তবে একটু অন্যরকমভাবে। দেখুন কত সুন্দর। আর একটু চামচ করে তুলে দেখা, দেখুন এইভাবে বানালে কিন্তু লোটে মাছগুলো ভেঙে যাবে না, হয়ে যাবে না, একদম গোটা থাকবে। চলো রেসিপিটি শুরু করি। এখানে আমি একটা পেঁয়াজকে বড় করে কেটে নিয়েছি আর এক পেঁয়াজকে একদম বেটে নিয়েছি। বড় করে কেটে নিয়েছি মানে আমি ঝুরি করে নিয়েছি। আমি আদা রসুন বাটা করেছি, সমান সমান আদা রসুন দিয়েছি, রসুনের পরিমাণটা একটু বেশি রেখে আমি হাফ চামচ আদা রসুন বাটা নিয়ে নিলাম। এরপর কিছু শুকনো মশলা দিয়ে দেব। দেব ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, ছোটো চামচের এক চামচ, আর জিরে গুঁড়ো নিয়ে নিচ্ছি ছোটো চামচের এক চামচ। আর নিয়ে নিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু ঝালের পরিমাণটা একটু কমই থাকে আমার, আপনারা ঝালের পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। আর নিয়ে নিচ্ছি একটু লেবু রস, এক চামচের মতো লেবু রস। লেবুটাকে রসটাকে আমি নিয়ে নিলাম। এরপর সব মশলাকে একসাথে মাখিয়ে নেব। তো এখানে মাছের পরিমাণটা বেশি আছে, তাই আমি আর আরেকটু নিয়ে নিলাম। সব মশলাগুলোকে একসাথে আমি মেখে নেব।
খুব ভালো করে মাখানো হয়ে যাওয়ার পরে আর এই যে দেখুন লোটে মাছকে আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, যাতে না বাজার থেকে আনার পরে যাতে নষ্ট না হয়ে যায়, তাই এইটা আর আমি দেখালাম না। নুন হলুদ মাখিয়ে রেখেছি, তারপর আমি নিংড়ে তুলে নিচ্ছি। যে জলটা অতিরিক্ত থাকবে সেই জলটা আমি আর নেব না। তা একটু ছেঁকে তুলে নিলাম মাছগুলোকে। এরপর মাছের সাথে খুব ভালোভাবে ওই আগে থেকে মেখে রাখা মশলাটা মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মশলাটাকে আমি মিশিয়ে নেব। এই পর্যায়ে এসে বলি, যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তারা যদি একটা লাইক দিতে ভুলে গেছেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। এরপর এটাকে আমি ঢেকে রেখে দেব। এখানে দেখুন কিছু মশলা নিয়ে নিয়েছি, যেমন লঙ্কা গুঁড়ো, লঙ্কা নিয়েছি, আর পেঁয়াজ একটা এভাবে কেটে নিয়েছি, আর আট দশটা রসুনকে আমি কুচি করে নিয়েছি, চারটা লঙ্কাকে আমি ফেড়ে নিয়েছি। এরপর এখানে বড় চামচের এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার কড়ার গায়ে খুব ভালো করে তেলটাকে মাখিয়ে নেব, যাতে কড়ার গায়ে মাছটা কোনোভাবে চিটে না যায়। আর খুব ভালো করে তেলটাকে গরম করে নেব। আমার এই রেসিপিতে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, তাহলে এই মাছের এই রেসিপিটা খেতে ভালো লাগবে। এরপর এখানে আমি সর্ষে দিয়ে দিলাম এক চামচ। সর্ষেগুলো ফুটতে শুরু করলে তারপর রসুন কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। এরপর কিছু শুকনো মশলা দিয়ে দিচ্ছি, যেমন একটু হলুদ দিয়ে দিলাম। তারপর ভালো করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে পেঁয়াজগুলো লাল হয়ে যাওয়া অবধি আমি একটু ভেজে নেব। এরপর যে মাছটা আমি মশলা মাখিয়ে রেখেছিলাম সেই মাছটা আমি দিয়ে দিচ্ছি।
আর থালাটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম, যাতে অতিরিক্ত যে মশলাটা ছিল থালার গায়ে সেটাও চলে গেল। এরপর খুব ভালো করে প্রথমে মাখিয়ে নেব, পরে কিন্তু আর নাড়া চলবে না, এখনই যা নেড়ে মাখিয়ে নিতে হবে। এই সময় মাছটা শক্ত আছে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আমি তেলের সাথে, তেল, রসুন আর পেঁয়াজের সাথে। এরপর ওপর থেকে আমি আর একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি আগেই বলেছি এই রেসিপি কিন্তু একটু তেলের পরিমাণটা বেশিই থাকবে। এরপর এটাকে আমি আর খুন্তি দিয়ে নাড়াবো না, একটা সাঁড়াশি করে ধরে বা কাপড়ে করে ধরে ঝাঁকিয়ে আমি ভালো করে সব কিছু মিশাবো। আর গ্যাসের আঁচকে মিডিয়ামে রাখবো। তারপর এটাকে ঢেকে আমি রান্না করে নেব। আর মাঝে মাঝে একটু করে সাঁড়াশি করে ধরে কড়াটাকে নেড়ে দেব। কিছুক্ষণ অন্তর অন্তর আমি মাছটাকে চেক করে নেব যাতে তলায় ধরে না যায় আর খুব বেশি সেদ্ধও না হয়ে যায়। কোনো তরকারি খুব বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু তরকারির স্বাদটা নষ্ট হয়ে যায়, তাই চেষ্টা করতে হবে ঠিক ঠিক সেদ্ধ করা বা ঠিক ঠিক রান্না করা। আমি আবারও সাঁড়াশি করে ধরে আমি নেড়ে দিচ্ছি। আর দেখুন সাইড থেকে তেল চলে এসছে। আর যদি সম্ভব হয় এইভাবে হালকা হাতে খুন্তি করে একটু নেড়ে মিশিয়ে দেওয়া যেতে পারে, তবে খুব বেশি নাড়া চলবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে আর কাঁটা গোলা হয়ে যাবে। এতে কিন্তু ছোট বাচ্চাদের খেতে অসুবিধা হবে। আর এইভাবে রান্না করলে ছোট বাচ্চারাও মাছকে তুলে খেয়ে নিতে পারবে আর কাঁটা আলাদা করে নিতে পারবে। দেখুন রান্নাটা হয়ে গেছে। এরপর আমি ঢেকে দু মিনিট রেস্টে রেখে দিচ্ছি। তারপর আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আজ আমি মাছের রেসিপিটি একটু নতুনভাবে সাজালাম। যেহেতু লঙ্কার পরিমাণটা বেশি থাকে তাই লঙ্কা দিয়ে আর পেঁয়াজ আর রসুন এই উপকরণগুলো দিয়ে আমি আজ মাছটা রান্না করেছি, তাই সেই সব উপকরণগুলো দিয়ে আমি মাছটাকে সাজিয়ে নিলাম। আমার এই সাজানোটা আপনাদের কেমন লাগলো বা মাছের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। লোটে মাছের ঝুড়িটা আমার রান্না হয়ে গেছে। আমি আশা করব এইভাবে আপনারা রান্না করে দেখবেন। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এইভাবে রান্না করলে কিন্তু ও খেতে খুব ভালো লাগবে আর এটা দিয়েই মোটামুটি সব ভাত খাওয়া হয়ে যাবে। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এভাবে আমার সাথে থাকবেন।